আলাইকুম। আরও একটি সরকারি চাকরি নিয়ে কিন্তু হাজির হলাম। সকল কর কমিশনের কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার চব্বিশ। এক নজরে কর কমিশনের কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার চব্বিশ সম্পর্কে আমরা একটু তথ্য জেনে আসি। প্রতিষ্ঠানের নাম কর কমিশন কার্যালয়। নিয়োগ প্রকাশের তারিখ ষোলো ছাব্বিশে এপ্রিল চার পাঁচ ছয় মে দু হাজার চব্বিশ। এই দিনগুলোর দিনে কিন্তু সার্কুলারটি দিয়ে থাকবেন। চলমান নিয়োগ নয়টি নয়টি পদে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। বয়স সীমা আঠারো থেকে তিরিশ বছর, সর্বনিম্ন আঠারো এবং সর্বোচ্চ কিন্তু তিরিশ বছর। শিক্ষাগত যোগ্যতা এইট পাস। সব থেকে মানে ইন্টারেস্ট বিষয় হলো মানে এইট পাশে কিন্তু আপনারা সরকারি চাকরি সরকারি চাকরিটা করতে পারতেছেন এবং এসএসসি এইচএসসি স্নাতক পাশেও কিন্তু চাকরির সুযোগ আছে। চাকরির ধরন সরকারি। আবেদন শুরু, এখানে দেখতে পাচ্ছেন আবেদন শুরুও কিন্তু আছে এখনো। আবেদনের মাধ্যমে কিন্তু অনলাইন।
আচ্ছা, কর কর কমিশনের কার্যালয় সম্পর্কে যদি আমরা একটু তথ্য জানি, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার থেকে নিয়োগ বিজ্ঞপ্তি।
আচ্ছা, পদ সম্পর্কে যদি আমরা একটু তথ্য জানি তথ্য বলি, পদের নাম কম্পিউটার অপারেটর, পদ পদ সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা কোনো সংস্কৃত সংস্কৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগ হতে অন্যান্য অন্য দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি। অন্যান্য যোগ্যতা কম্পিউটার মুদ্রাক্ষেত্রে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে তিরিশ ও বাংলায় পঁচিশ শব্দ। সর্বনিম্ন বেতন কিন্তু পঁচিশ হাজার পাঁচশো টাকা এবং সর্বোচ্চ বেতন কিন্তু তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা। আচ্ছা, দ্বিতীয় নম্বর পদের পদ যদি আমরা জানি, পদের নাম প্রধান সহকারী, পদ সংখ্যা কিন্তু ষোলোটি। শিক্ষাগত যোগ্যতা কোনো সংস্কৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি পাস। অন্যান্য যোগ্যতা কম্পিউটারের বেসিক ট্রেনিং কোর্সে উত্তীর্ণ হওয়া। মাসিক বেতন কিন্তু এগারো হাজার টাকা এবং সর্বোচ্চ ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। আচ্ছা, তিন নম্বর পদ পদের নাম যদি আমি একটু বলি, পদ সম্পর্কে বলি, উচ্চমান সহকারী, পদ সংখ্যা কিন্তু বারোটি। এখানে শিক্ষাগত যোগ্যতা কোনো সংস্কৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি পাস। অন্যান্য যোগ্যতা কম্পিউটার কম্পিউটার বেসিক ট্রেনিং কোর্সে উত্তীর্ণ হওয়া। সর্বনিম্ন বেতন দশ হাজার দুইশো টাকা, সর্বোচ্চ বেতন কিন্তু চব্বিশ হাজার ছয়শো আশি টাকা।
পদের নাম সাত মুদ্রাটিক কাম কম্পিউটার অপারেটর, পদ সংখ্যা উনিশটি। শিক্ষাগত যোগ্যতা কোনো সংশ্লিষ্ট বিশ্ববিদ্যালয় হতে অন্যান্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ স্নাতক বা সমমানের ডিগ্রি। অন্যান্য যোগ্যতা ষাট লিপির সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে সত্তর বা বাংলায় পঁয়তাল্লিশ এবং কম্পিউটার মুদ্রাক্ষরণ সর্বনিম্ন প্রতি মিনিটে ইংরাজিতে তিরিশ ও বাংলায় পঁচিশ শব্দে শব্দ। আচ্ছা, বেতন সম্পর্কে জানি দশ হাজার দুশো টাকা, সর্বোচ্চ বেতন চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। পদ সম্পর্কে যদি চার পাঁচ নম্বর পদের সম্পর্কে জানি, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিত্র, পদ সংখ্যা বিশটি। শিক্ষাগত যোগ্যতা কোনো শ্রেষ্ঠ বোর্ড হতে অন্যান্য দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএ তে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। অন্যান্য যোগ্যতা কম্পিউটার মুদ্রাক্ষরের প্রতি মিনিটে বাংলা বিশ ও ইংরেজিতে বিশ শব্দ। মাসিক বেতন কিন্তু নয় হাজার তিনশো টাকা, সর্বোচ্চ বেতন বাইশ হাজার চারশো নব্বই টাকা। পদের নাম অফিস সহায়ক, পদ সংখ্যা পদ সংখ্যা কিন্তু বাইশটি। শিক্ষাগত যোগ্যতা কোনো সংস্কৃতি বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। মাসিক বেতন কিন্তু আট হাজার দুইশো পঞ্চাশ টাকা এবং সর্বোচ্চ বেতন কিন্তু বিশ হাজার দশ টাকা।
আবেদন সম্পর্কে আপনার যা তথ্য আছে আমার কাছে সম্পূর্ণ তথ্য কিন্তু আপনাদের মাঝে উঠায় ধরলাম। আমি আবার একটু যদি বলি, সরকারি চাকরি এসএসসি এইচএসসি পাশে কিন্তু আমরা আবেদন করতে পারতেছি, অর্থাৎ বেশি দেরি না করে আমরা কিন্তু আবেদন করে ফেলব। এবং আমি আমার সাবজেক্ট অনুযায়ী প্রতিটা ভিডিওতে আমি যে বলে থাকি, আপনার নিকটস্থল যে কম্পিউটারে আছে যেখানে আবেদন করা হয় সেখানে গিয়ে বললে তারা কিন্তু সুন্দরভাবে আপনার আবেদনটি করে দিবে এবং আপনি নিজে নিজে করতে গেলে কিন্তু সেটা অনেক জায়গায় ভুল হতে পারে। সো আমার রিকোয়েস্ট থাকবে একবার একটাই, যে আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।